এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, গতকাল কসবা কাণ্ডের প্রতিবাদে পথে নামলো বিজেপি। পুলিশের লাঠি পেটার প্রতিবাদে পথে বিজেপি। এসএসসি ভবনের সামনে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ, প্রতিবাদে পথে বিজেপি যুব মোর্চা। বিক্ষোভ কর্মসূচিতে পুলিশের ধরপাকড়। কসবা কাণ্ডের প্রতিবাদে হাওড়ায় বাম যুবর মিছিল, অর্থাৎ দেখাই যাচ্ছে কসবা কাণ্ডের প্রতিবাদে পথে নেমেছে বিরোধী দলগুলি। আমরা তুলে ধরছি দুটি ছবি, একটি ছবি হচ্ছে করুণাময়ীর, অপর ছবিটি হাওড়ার। সল্টলেকের করুণাময়ীতে পথে নেমেছে বিজেপি, অপরদিকে হাওড়ায় পথে নামতে দেখা যাচ্ছে বাম যুবদের। এসএফআই ডিওয়াইএফআই মিছিল প্রতিবাদ হাওড়ায়। পুলিশের লাঠিপেটার প্রতিবাদে পথে নামলো বিরোধী দলগুলি। করুণাময়ীতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন বিজেপির, অপরদিকে হাওড়ায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করতে দেখা যায় বাম যুব সমর্থকদের। কসবা কাণ্ডের প্রতিবাদ এবং প্রতিবাদে পথে নামতে দেখা গেল বিরোধী দলগুলিকে। পুলিশের লাঠিপেটার প্রতিবাদে পথে নামলো বিজেপি। এসএসসি ভবনের সামনে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ, প্রতিবাদে পথে বিজেপি যুব মোর্চা। বিক্ষোভ কর্মসূচিতে পুলিশের ধরপাকড়। অন্যদিকে হাওড়ায় কসবা কাণ্ডের প্রতিবাদে বাম যুবর মিছিল, মিছিলে বাধা পুলিশের, ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাধে বাম যুব নেতাদের।